হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে কোনো হচ্ছে ভ্লগ ভিডিও আমি শেয়ার করবো না। আজকে তোমাদের সঙ্গে হচ্ছে আমার প্রেগনেন্সি নিয়ে কিছু কথা শেয়ার করব। মানে আগে সবার মুখে শুনতাম যে মেয়েরা মেয়েদের শত্রু হতো, তো এখন তো নিজের চোখেই দেখছি যে মেয়েরা মেয়েদের শত্রু। মানে কি বলবো, একটা মেয়ে কমেন্ট করেছে, কমেন্ট করুক, যাই আমার নামে যাই বলুক, এর আগে তো শ্বশুরবাড়ি নিয়ে অনেক কিছু শুনতে হয়েছে, তো দোষী না হয়ে শুনতে হয়েছে। যাই হোক, ফ্যামিলির ব্যাপারটা আমি তখন প্রতিবাদ বেশি করতাম না, যে চলো যেহেতু আমি হয়তো একসঙ্গে থাকি না, কেউ তো হয়তো বুঝবে না, হয়তো খারাপ কমেন্ট করবে, ঠিক আছে, ওটা মানিয়ে নেওয়া যায়। যে স্বাভাবিক ক্ষেত্রে একসঙ্গে যদি না থাকে, ফ্যামিলিতে কী প্রবলেম সেটা তো কেউ দেখতে আসবে না, কিন্তু কোনো সমস্যা হয়তো যদি হচ্ছে থাকে তো কেউ হচ্ছে ওটা একটা হয়। আর সংসারে হচ্ছে অশান্তি হয়, সেটা সবারই দোষ থাকে, আর সবাই এটা মিলিয়ে নেয়, ছেড়ে দাও। যে আমি চাই যে যে যেরকম থাকতে চায় তাকে সেরকম থাকতে দাও, এরকম একটা ব্যাপার। তো সেখানে অনেক অনেক খারাপ কমেন্ট করেছে, সেখানে তো আমাকে, আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড সত্যি এত মাটির মানুষ, এত ভালো। তোমরা যারা ভিডিও দেখো অনেকেই কমেন্ট করো, আবার অনেকে হচ্ছে কমেন্ট করে খারাপ খারাপ কমেন্ট করে, কেন জানি না। ওই মানুষটা সত্যি খুব ভালো, কোনোদিনও কাউকে একটা কোনোদিনও রে ভাষায় কথা বলেনি, কারোর সঙ্গে খারাপ বিহেভিয়ার করেনি, খুব ভালো, ভীষণ ভালো। তো কারণ আমি তো জানি না, চার বছর বিয়ে হয়েছি, আর এর আগে আমাদের লাভ ম্যারেজ ছিল, এর আগে আমরা লাভ ম্যারেজ করেই বিয়ে হয়েছি, বা আমি যে কন্ডিশানে ছিলাম আমার বিয়ের আগে, সেখান থেকে এই মানুষটা আমার সব কিছু, আমার আগে সব কিছু জেনেও এই মানুষটা আমার কাছে অনেক অনেক ব্যাপার, সমস্ত কিছু জেনে, সমস্ত কিছু জানার পরেও যে মানুষটা আমাকে মানে ভালোবেসেছে, বিয়ে হয়েছে, এটা অনেক আমার কাছে। তো যাই হোক, তো সেখানে অনেকে অনেক কিছু কমেন্ট করে। তোমরা কয়েকদিন ধরে আমার কয়েকটা ভিডিও দেখছো, আমি বলেছিলাম যে আমি বেশি নাচানাচি করতে পারবো না, আর বলছিলাম যে কারা কারা হচ্ছে মানে মাসি হতে চাও, মাসি মামা হতে চাও, এটাও একটা আমার কন্টেন্ট ছিল। আর একটা কন্টেন্ট ছিল যেটা, যে এখানে এসে আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। এবারে এই কয়েকটা কন্টেন্টের মধ্যে এবারে আমি বলি তোমাদেরকে একটা কথা, যে চার বছর তো বিয়ে হয়েছে, তোমরাও অনেকে কমেন্ট করেছো দিদিভাই এবারে একটা বাচ্চা নিয়ে নাও, তুমি একা একা থাকো। আর এখানেও আসার পরে কোয়ার্টার আসার পরে না, যে যেসব জিনিসগুলো দেখছি, অনেকের তো এই একই সমস্যা হচ্ছে বাচ্চা নিয়ে। সত্যি বলতে গেলে চোখে জল চলে আসবে একটা বাচ্চার জন্য। এখানে যারা দিদিরা থাকে তারা কত কষ্ট করছে জানো একটা বাচ্চা নেওয়ার জন্য, বাচ্চা হচ্ছে না, কত কষ্ট করছে একটা বাচ্চা নেওয়ার জন্য, ডক্টর দেখাচ্ছে, এখানে আছে, কার অনেক কিছু করাচ্ছে, মানে শরীরে যা সমস্যা, মানে সেগুলো বলার নয় যে মেয়েদের সমস্যা কত। একটা বাচ্চা নেওয়ার জন্য সাত আট বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, মানে কেমন করছে। তো সেখানে হচ্ছে আমিও তোমার দাদাকে বললাম যে এখানে এসছি, একটা বাচ্চা নিয়ে নাও, যাই যা হোক, এখানে দু মাস থাকি তিন মাস থাকি, একটা বাচ্চা নিয়ে নাও, চার বছর বিয়ে হয়ে গেছে, পরবর্তীকালে যদি আমাদের একই সমস্যা হয় তখন আমরা কী করবো বলো, আমাদের একটা বাচ্চার খুব প্রয়োজন।
দাদাভাই জব করে, আমরা কি এত টাকা নিয়ে ধুয়ে ধুয়ে জল খাবো বলো তো? একটা বাচ্চা না হলে হয় কখনো? ফ্যামিলিতে একটা বাচ্চার প্রয়োজন। আগে তো বুঝতাম না, আমাদের এজও তখন কম ছিল। তো যাই হোক, তখন বিয়ে হয়েছে, এজ কম ছিল, ভাবতাম যে এদিক ওদিক ঘুরবো, বাচ্চা নেবো নেবো, কিন্তু এখন মনে হচ্ছে একটা বাচ্চা থাকলে জীবনে মনে হয় অনেক কিছু শান্তি থাকবে, এরকম একটা ব্যাপার। তো সেখানে এখানে আসার পরে হচ্ছে আমরাও একটা চেষ্টা করছি যে একটা বাচ্চা নেওয়ার জন্য, যাতে আমাদের একটা ইস্যু আসে, চেষ্টা করছি আমাদের। আর তোমাদের সঙ্গে খুশির খবরটা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো। শেয়ার করছি না কারণ অনেকের তো মানে ওয়ান মান্থ প্রেগনেন্সি জার্নি দেখায় কিন্তু অনেক রকমের সমস্যা হয়, সেই ভয়ে হয়তো আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না যে ঠিক আছে শেয়ার করবো, একটা সম্পূর্ণ পুরোপুরি দিন হলে যে না শেয়ার করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেখানে হচ্ছে বলো আমার অন্যায় কোথায় যে আমি একটা মানে ইস্যু নিচ্ছি বা চেষ্টা করছি, সেখানে যদি বলি যে তোমরা কেউ মাসি হতে চাও, কে মামা হওয়ার আনন্দটা মানে সবাই তো চায়। অনেকে জিজ্ঞেস করে আমাকে এই ব্যাপারটা নিয়ে, অনেকে জিজ্ঞেস করে দিদিভাই তুমি হচ্ছে কবে হচ্ছে মা হবে, কবে তুমি প্রেগনেন্ট হবে, এগুলো অনেকেই জিজ্ঞেস করে, এগুলো কোশ্চেন থাকে এগুলো। তো সেখানে হচ্ছে আমি এই জন্য ভাবলাম যে যে ঠিক আছে আমিও তাদের সঙ্গে খুশির খবর শেয়ার করি যে আমি খুব তাড়াতাড়ি মা হতে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো এটাই আমি হচ্ছে শেয়ার করেছি। তো একজন মেয়ে দেখো মেয়েদের কেমন শত্রু হয়, তুই যদি আমাকে অন্য কমেন্ট করতিস, আমার তুই দিয়েই বললাম কারণ এইসব মানুষকে তুই দিয়ে বলা উচিত, তুই যদি আমাকে অন্যরকম কমেন্ট করতিস তাহলে ঠিক ছিল। যদি আমার তুই প্রতিদিন ভিডিও দেখে থাকিস, বল তুই আমার কোন ভিডিওটা আমার মানে আমি ন্যাকামি করি, আমার এই বাংলো আছে, আমার এই গয়না আছে, এই টাকা আছে, এটা আছে, ওটা আছে, সেটা আছে, কোনো দিনও তো আমি এরকমভাবে বলি না। আমি শুধু বলি যে আমার হাজব্যান্ড এটা আমাকে এনে দিয়েছে, সেটা এনে দিয়েছে। তাই সবার তো একটা, যেহেতু আমি হচ্ছে আমার ডেলি হচ্ছে ব্লগ ভিডিও শেয়ার করি। আর একটা কথা বন্ধুরা, আমার যদি এরকম কোনো মনোভাব থাকতো না যে আমার ভিউজ কামানোর জন্য বা আদার্স কিছু, তো তাহলে তো অনেক দিন আগে আমার তো হচ্ছে মানে সিক্সটি এইট হতে গেল সাবস্ক্রাইবার, সিক্সটি এইট কে হতে গেল। তো সেখানে হচ্ছে আমি তো হচ্ছে অনেক আগে তো এইসব মানে লাফালাফি ঝম্পাঝম্পি করে মোটামুটি হচ্ছে আজকে আমি অনেকটা উপরে উঠে যেতাম। তো যাই হোক, আমি আস্তে আস্তে যেতে চাই নর্মালি, তো নর্মালি জীবনযাপন করতে বেশি পছন্দ করি। হাজার টাকা পয়সা থাকতে পারে, হাজার কিছু থাকতে পারে, কিন্তু নর্মালি জীবনযাপন করাটা আমার কাছে অনেক বড় ব্যাপার ছিল। আর যেহেতু আমার একটা বাড়ি ছিল না, বাড়ি নিয়েও হাজার কথা হয়েছে, সেটা আমি নেক্সট আসছি, আসল কথাটা আমি আসছি। মানে এই কমেন্টের কথাটাই বলার জন্য আমি বললাম যে মানুষের কাছ থেকে কত দুর্নাম শুনতে হয়, ভিডিও না করলে জানতাম না এটা আমি। মানুষের কাছে এমন প্রিয়ও হওয়া যায়, খারাপও হওয়া যায়, এরকম একটা ব্যাপার। এবার তোমরা বলো বন্ধুরা, যদি আমি তোমাদের সঙ্গে খুশির খবর শেয়ার করি যে আমি মা হতে চলেছি, তো সেটাকে তোমরা আনন্দ নয়? নিশ্চয়ই তোমরা খুব আনন্দ, হ্যাঁ দিদিভাই এবার একটা বাচ্চা নিচ্ছে, খুবই আনন্দ হবে তোমরা, তাই না? তো সেখানে হচ্ছে একটা মেয়ে কমেন্ট করেছে, কমেন্টটা দেখো। তো মেয়ে হয়ে মেয়েদের কেমন শত্রু হচ্ছে দেখো, মেয়ে হয়ে কেমন মেয়েদের শত্রু দেখো একবার। তো এক মিনিট, তোমার দাদাভাই হচ্ছে এসছে, এক মিনিট।
তো বন্ধুরা, তোমার দাদাভাই হচ্ছে বাইরে গেছিলো, ক্লাস ছিল বাইরে গেছিলো, তো এসছে। এখন প্রায় বলতে গেলে হচ্ছে সাড়ে তিনটা মতন, সাড়ে তিনটে না চারটে হয়ে গেল, খাওয়া দাওয়া হয়নি ওর, হয়নি। আর ওর সঙ্গে আমি সকালে সেই সাতটার সময় খেয়েছিলাম, মাঝখানে আবার একটু খেয়ে নিয়েছি যে তোমার শরীরটা ঠিক নেই, তো সেই কারণের জন্য মাঝখানে একটু খেয়েছি অল্প করে, আবার তোমার দাদাভাইয়ের সঙ্গে খাবো। আর ও খায়নি, সকালে যা খেয়ে গেছিলো, তো সেই জন্য আমি একটু ভিডিওটা অফ করে দিয়ে ও আসলো, তো সেই কারণের জন্য আবার ভিডিওটা আমি অন করলাম। তো দেখো, যেটা আসল কথা বলছিলাম, এই দেখো সাইডে আমি কমেন্ট দিয়ে দিয়েছি, এই দেখো এই মেয়েটা, তো এই মেয়েটা হচ্ছে, এর নাম কেয়া, এই মেয়েটা হচ্ছে আমাকে দেখো কেমন কমেন্ট করেছে যে আমার বাচ্চা হচ্ছে মানে হচ্ছে মরে যাবে, এরকম একটা কমেন্ট করেছে। মানে আমার বাচ্চা পৃথিবীতে আসলো না, আমার বাচ্চা হচ্ছে মানে পৃথিবীর মুখ দেখলো না, আমার মানে কি বলবো, এই মেয়েগুলো কেমন মেয়েদের শত্রু তুমি দেখো। মানে বাচ্চাটা হলো না তার আগে এত বড় অভি মানে অভিশাপ দিয়ে দিল, এত বড় কমেন্ট করলো, তাহলে বলো যে এরা মেয়েরা হয়ে মেয়েদের কতটা শত্রু।
হুম।
মানে একজন মা, তুইও তো দুদিন পর, তুই বলছি তুমি বলবো না আর আপনিও বলবো না, তুইও তো দুদিন পর মা হবি, মা হবি তুই দুদিন পর, মা যে হওয়ার কষ্ট, মা হওয়ার পরীক্ষা, সেগুলো কখনো তো দিতে পেরেছিস কি বল আমাকে? তো সেখানে একজন মেয়ে মা মানে হতে চলেছে, তার আনন্দ, তার খবর সেখানে বলে বাচ্চা মারা যাবে, মানে এরা কী ভাবে, এরা একটা ভাবে যে কমেন্ট অপশান আছে, একটা কমেন্ট করে দেবো, এরকম একটা ভাবে। তুমি দেখো মানে কমেন্টটা জাস্ট একবার দেখো, মানে এত আমার খারাপ লাগ লাগছে, মানে
হুম।
মানে এত আমার খারাপ লাগছে,
ছাড় তো। ধুর, আরে কে কি বললো অত কান দিয়ে লাভ নেই।
মানে আমি অ্যাকচুয়ালি কী বলো তো, মানে
সবসময় পরে সারাদিন খাবি না গরম হয়ে যাবে।
আমার এত খারাপ লাগছে তোমাদের সঙ্গে মানে এই খবরগুলো শেয়ার করবো যে আমার মানে এতদিন পরে ফার্স্ট ইস্যু নিচ্ছি, মানে এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে, মানে ফিলিংস সবার দেখতাম এটা ফিলিংস। এই মেয়েগুলো এত মেয়েদের শত্রু, সবাই বলতো, আজ আমার সঙ্গে সেটাই ঘটে গেল, মেয়েরা মেয়েদের এত পরিমাণে শত্রু, এরকম খারাপ কমেন্ট করেছে। মানে আমাদের যে কতটা আনন্দ, তোমার দাদাভাইয়ের আমাদের যে আমরা দুজনে বলছি যে ফার্স্ট আমাদের ইস্যু হচ্ছে আসছে, সত্যি ভীষণ আমরা দুজনে আনন্দ। আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি ওটাই একটাই কারণ বললাম না, যে হচ্ছে আমার মানে কি বলবো, প্রেগনেন্সি জার্নিতে অনেকের এক মাস সমস্যা হয়, আবার আবার সেই কোনো প্রবলেম আসে, আর আর তাছাড়া হ্যাঁ কনফার্ম একটা পর্যায়ে ধরো আসে, আবার সেটা হচ্ছে চলে যায়, এরকম একটা ব্যাপার হয়।
কমসে কম একটা পর্যায়ে পড়লে তবে তো না।
তা আমি বলি যে কিছুদিন একটু মানে বেশি দিন একটু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক মানে ইস্যু নিচ্ছি, তো এটা একদম কনফার্ম। এই কমেন্টগুলো আমি কারোর কাছ থেকে আশা করি না, তোমরা যেন আমার ভিডিও দেখো। আর কেউ যদি মনে করো যে ভিডিওর এই কন্টেন্ট দিয়ে ভিউজ কামানো, তাহলে তো অনেক দিন আগেই, অনেক দিন আগেই তোমরা আমার যেটা ভিডিও দেখো যে কোনো কিছু আমি ভিডিওর মাঝখানে কিন্তু কোনো কিছু শেয়ার করি না, আমার এটা আছে সেটা আছে, আমার এটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, আমার হাজব্যান্ড এই করে সেই করে। আমি একটা নর্মালি সাধারণ মেয়ে, আর আমার হাজব্যান্ড কী করে সেটা ওর কাজটা ওর জায়গায় থাক, ওর এমন একটা কাজ করে এটা ওর জায়গায় থাক, আর আমার কাজটা আমার জায়গায় থাক। আমার সঙ্গে ওকে জড়াতে চাই না, আমি আমি জড়াতে চাই না, আমি আমার জায়গায় থাকতে চাই। তো তোমরাই তো কমেন্ট করো দিদি ভাই তুমি কি হচ্ছে বেবি নেবে না, তুমি কবে হচ্ছে মা হবে, আমরা কবে মাসি হবো, অনেকে অনেক ধরনের কমেন্ট করো। তো সেখানে আমিও শেয়ার করেছি যে আমার নতুন একটা, যেহেতু একটা নতুন জার্নিতে পা দিচ্ছি, তাই আমি বলেছি বেশি নাচানাচি করা যাবে না। সত্যি তো প্রেগনেন্সি জার্নিতে বেশি নাচানাচি করা যায় না। তো আমরা কেউ অনেকে কী করি বলো তো, আমরা জানি না যে আমরা প্রেগনেন্ট কিনা জানি না, তো সেখানে হচ্ছে অনেকে হচ্ছে কি হয় নাচানাচি করে, তো সেখান থেকেই কিন্তু হচ্ছে প্রেগনেন্সিতে অনেক সমস্যা হয়, বাচ্চার বিভিন্ন সমস্যা হয়, তাই হচ্ছে আমরা বলি। তো সামান্য যেটা সত্যি কথা যে আমি একটা বেবি প্ল্যানিং করছি, বেবি নিচ্ছি, সেটা নিয়ে লুকানোর কোনো কিছু নেই। অন্য কেউ লুকাতে পারে, আমি তো লুকাতে পারি না। তো সেখানে এই খারাপ কমেন্টটা মানে ভাবা যায় না। এটা তোমার দাদাভাইয়েরও এত খারাপ লাগছে, আমি ওকে এসে বললাম এত খারাপ লাগছে ওরও, বাচ্চা আমার পৃথিবীতে জন্ম নিল না, তার আগে আমার বাচ্চা হচ্ছে চলে গেল, এরকম একটা ব্যাপার। এগুলো কী ধরনের কথাবার্তা যেখানে তোমরা আশীর্বাদ করবে সুস্মিতা তোমার জন্য সুস্থ বাচ্চা হয়, তুমি একটা বেবি নাও, মানে কি বলবো তোমার, তোমাদেরকে বলার মতন ভাষা নেই। আর তোমরা অবশ্যই যারা ফ্রেন্ড আমার ভিডিও দেখো অবশ্যই তোমরা কমেন্ট করো যে আমি মানে বেবি প্ল্যানিং করছি, আমার হচ্ছে আমি প্রেগনেন্ট হচ্ছি, এগুলো কি বলাটা কি অন্যায়? যেহেতু আমার লাইফস্টাইল তুলে ধরি, আমি এখন কেমন আছি, কি করছি না করছি, সেখানে এগুলো বলা কি অন্যায়? খুশির খবর কি বলা অন্যায়? তোমরাই কমেন্ট করে জানিও। আমি নেক্সট একটা ভিডিও দেবো অবশ্যই, যে আমার পুরো প্রেগনেন্সি জার্নি পুরো আমি দেবো, যে কী ব্যাপার কী বৃত্তান্ত কী না। এটা জাস্ট আমি কমেন্টটা করছিল তার উত্তরটা দিলাম যে কেন আমি বলেছিলাম কিসের জন্য যে বেশি নাচানাচি করা যাবে না, বা ধরো হচ্ছে এই যে তোমরা মাসি হবে, কে কে মাসি হতে চাও, তো নিচ্ছি তো বলবো না, এটা কি লোকানোর কথা? একটা মাতৃত্ব আজকে পৃথিবীতে যারা ধরো হয়েছে, আমি হোক আমার হাজব্যান্ড হোক বা তোমরা যারা হয়েছো, কীভাবে হয়েছো? একটা মা একটা সন্তানকে ধারণ পেটে ধারণ করেছে বলেই তো তার জন্য তো হয়েছে না। এই দুনিয়া থেকে মানুষ একা একাই কি পায়ে হেঁটে কি সবাই চলে এসছে? নিশ্চয়ই না। তাহলে সবার মাতৃত্ব, সবার সবার মা বাবা কষ্ট করেছে, অনেক কষ্ট করে সন্তানকে বড় করেছে। সেখানে এই খারাপ কমেন্টগুলো আমি তোমাদের কাছ থেকে আর আশা করতে চাই না, আর বেশি কিছু বলছি না এই মুহূর্তে। তার কারণ হলো তোমাদের দাদাভাই এসছে, আমার শরীরও ভালো নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে, তো সেই কারণের জন্য। তো চলো বেশি কিছু বলছি না, তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা আমার কথাগুলোকে সাপোর্ট নিচ্ছ। অবশ্যই আমি জানতে চাই যে কারা কারা সাপোর্ট নিচ্ছ, কারা কারা সাপোর্ট নিচ্ছ না, তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে আমার। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, নেক্সট আবার ভিডিও আসবে। আর যেহেতু আমার হচ্ছে চোদ্দো তারিখ অ্যানিভার্সারি আছে, তো সেই কারণে হচ্ছে কিছু ভিডিও আসবে। কারণ আবার অনেকে বলবে যে ভাদ্র মাসে বিয়ে হয়েছে, অনেকেই বলবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, বলবে ভাদ্র মাসে বিয়ে হয়েছে।
তো ও তো জব করে, তা আমি কি পালিয়ে বিয়ে করবো? না, সেটা তো নয়। তো আশ্বিন মাসটা মল মাস ছিল বলেই ভাদ্র মাসে হচ্ছে বিয়ে হয়েছিল। ভাদ্র মাসে কিন্তু কোনো বিয়ে হয় না, কিন্তু আশ্বিন মাস যেহেতু মল মাস ছিল তাই হচ্ছে ভাদ্র মাসে বিয়ে হয়েছে। কারণ ভাদ্র মাসে যদি বিয়েটা না হতো আশ্বিন মাসেও তাহলে হতো না। আর তখন লকডাউন ছিল, আমার কোনো অনুষ্ঠান হয়নি, মন্দিরে গিয়েই বিয়েটা হয়েছিল। তো সেই কারণের জন্য সেটাও বলে দিলাম, সেটাও অনেকে খারাপ কমেন্ট করো। তো তার জন্য ভালো ভালো ভিডিও আসলে তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমাদের কিন্তু ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো।